Hi everyone, this is part two of productivity video. তো দেখছেন আমি সেম আউটফিটে আছি। একটা ভিডিওতে আসলে এত কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য পার্ট টু বানালাম এটা। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আগেরটার মতো অত বেশি উৎফুল্ল না, এখানে একটু বোরিং এবং কিছু ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট কথাবার্তা আমি বলেছি, যেখানে একটু থিওরিটিক্যাল কথাবার্তা আছে। But I would request please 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 পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি চেষ্টা করবো টাইম স্ট্যাম্প করে দেওয়ার, যেন আপনাদের যদি কারো কোনো একটা পার্ট বোরিং লাগে জাস্ট টেনে দেখলেন। ওকে, সো যারা যারা এই ভিডিওটা প্রথমে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার নিচে ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, ওখান থেকে এটার প্রথম পার্টটা দেখে আসুন,
আমার নাম তন্ময়। আমি গত পাঁচ বছর ধরে স্টার্টআপ ফিল্ডে কাজ করছি।
তারপরে এই পার্টটা দেখেন। ওকে, সো আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে কেন আমাদের প্রোডাক্টিভিটি নিয়ে কনসার্ন হওয়া উচিত। কারণ প্রোডাক্টিভিটি না হলে আমাদের যখন নাইনটিজ এর যুগ ছিল তখন জীবনটা মন্থর ছিল, যখন আমরা খাতায় কলমে লিখতাম, হিসাব করতাম, আমাদের লাইফটা অনেক আস্তে চলতো। তখনই স্পিড ছিল, বাট ওই এনার্জিটা এখনকার এনার্জির চেয়ে অনেক কম। এখন আমাদের যদি প্রপার এনার্জি আমরা কারেন্ট কারেন্ট প্রেসিশন অফ ওয়ার্কের সাথে ম্যাচ না করতে পারি, আমরা পিছিয়ে যাবো, রাইট? সো এই জন্যই আমাদের প্রোডাক্টিভিটি নিয়ে চিন্তা করতে হবে। সো আগে আমি কয়েকটা মানে প্ল্যান এবং ট্যাকটিক্স শেয়ার করেছি, যেগুলো শেয়ার করলে আপনাদের উপকার হবে। এখন আমি কয়েকটা থিওরিটিক্যাল প্ল্যান শেয়ার করবো বা থিওরিটিক্যাল ব্যাপার শেয়ার করবো যেগুলো প্রোডাক্টিভিটির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে হ্যাভিং আ গ্রোথ মাইন্ডসেট। এটা মনে হয় যত কিছু আমি বলবো এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট। গ্রোথ মাইন্ডসেট মানে কি? গ্রোথ মাইন্ডসেট মানে হচ্ছে আমাকে একটা কাজ দেওয়া হয়েছে, আমি I will have to have that guts, that thing inside me যে আমি যে কোনো জায়গা থেকে এটা খুঁজে বের করবো, মানে বের করে লিখে কাজকর্ম করে এনে তারপরে বলবো okay this is done, now এটা এইভাবে করেছি আমি, how could I do, মানে how could I be doing it better, আমি এটাকে বেটার কিভাবে করতে পারতাম। এটা হচ্ছে growth mindset. It's not like okay আমি অনেক মানুষকে দেখি, বস তো আমাকে এটা শেখায় নাই, আমি এটা পারি না, আমাকে তো এটা বলা ছিল না, এটা তো আমার কেপিআই এর বাইরে, এই ব্যাপারগুলো থাকে। এখন এটা খুবই লিমিটেড চিন্তা ভাবনা। আপনি কখনোই কেপিআই এর মধ্যে কাজ করে is not a growth mindset. অবশ্য অনেক কোম্পানিতে থাকে এরকম যে তারা এমপ্লয়ীদেরকে ওইভাবে করে একদম লিমিটেড দায়রার মধ্যে রাখে, বাট এটা গ্রোথ মাইন্ডসেট না। গ্রোথ মাইন্ডসেট ছাড়া আপনি কখনোই আপনার কাজের স্পিড এবং কম সময়ে বেশি কাজ করা, অনেক কাজ করা, এটা করতে পারবেন না। ওকে, সরকারি চাকরি mentality, you should not do it. Underrated একটা পয়েন্ট হচ্ছে you should have growth mindset এবং আপনাকে একদম sleeve roll your sleeve and you have to get things done, এই মাইন্ডসেট থাকা লাগবে, হাসল মোডে থাকতে হবে আপনাকে। ওকে, নেক্সট, এটা একটা ট্যাকটিক্যাল ট্যাকটিক্যাল একটা move, try not to move. আপনি বললাম না যে একটা ডিভাইসের সামনে যদি আপনি থাকেন, আমি যেমন আমার ম্যাকের সামনে আছি, এখানে যদি আমাকে কোনো কাজ দেওয়া হয় আমি খুব তাড়াতাড়ি করতে পারবো, বাট আমি চেষ্টা করি মুভ কম করার। আমার যত মুভমেন্ট কম হবে তত আমি বেটার কাজ করতে পারবো। এই জিনিসটা আরো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি আপনি ঢাকাতে থাকেন। আপনি দেখবেন আপনার উত্তরা থেকে ফার্মগেটে একটা মিটিং আছে, এবার ওই মিটিং করে আসতে আসতে আপনার যে এনার্জি লেভেল হবে, it's horrible. You should never you should never consider this kind of job যেখানে আপনাকে অনেক ট্রাভেল করতে হবে। বাট আপনি যদি এমন হয় যে যেটা আমি জুমে করে ফেলতে পারছি, just try to save time এবং don't move, it's a productivity hack, consider that. Next পয়েন্টটাও খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে try to invest on better devices. আমি ফ্যাশনের জন্য আইফোন কিনবো না, আমি আইফোন অ্যাকচুয়ালি কিনবো আমার ইউজার ইন্টারফেসের জন্য। সিম্পল, আমার টাইম বাঁচাবে। আমি কখনো একটা ভালো ষোলো জিবি র্যাম বা চব্বিশ জিবি র্যামের একটা কম ল্যাপটপ কিনবো না, আমি হয়তো একটা ডেস্কটপ কিনবো, because আমার বেটার ডিভাইস লাগবে। আমি কখনো একটা ম্যাকবুক এয়ার কিনবো না, আমি একটা প্রপার ম্যাকবুক প্রো কিনবো, because আমি চাই আমার জন্য প্রপার প্রোডাক্টিভিটিটা থাকে। এই ডিভাইসগুলোকে আমরা অনেক সময় ওভাররেটেড মনে করি, যারা ছাপড়ি শো অফ করে তাদের জন্য ব্যাপারটা different, but if you are professional, and আমি অ্যাজিউমও করছি যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার পার্ট টু ওয়ান দেখে পার্ট টুতে এসছেন, আপনারা রিয়েলি সিরিয়াস আপনাদের লাইফের ব্যাপারে। So I would say সবাই বেটার ডিভাইসে ইনভেস্ট করেন। এটা আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। আপনি যে কাজটা স্লাগিশের মতো ষোলো মিনিট ধরে করতেন, ওই সেম কাজটা আপনি সাড়ে তিন মিনিটে করতে পারবেন। আপনার এই সময়ের অনেক ইম্পর্টেন্স আছে। That's the whole purpose of doing this video. ভালো একটা ডিভাইসে যদি আপনি ইনভেস্ট করেন, এটা কখনোই খারাপ না। আপনি যদি ক্রিকেট খেলেন, আপনি একটা ভাঙড়ি ব্যাট দিয়ে না খেলে, এটা এটা অনেক ক্লিশে একটা কথা যে ওকে আপনি যদি খুব দামি জিনিস দেন আপনি শিখতে পারবেন, আগে খারাপ জিনিস দিয়ে শিখে ভালো জিনিস কিনেন না। আপনার যদি ক্ষমতা থাকে, try to take a good device. এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আপনি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন এমন না, but consider that it's a good thing, it's a good investment. পরের পয়েন্টটা একটু খুব হিউমারাসলি আমি বলবো, কেউ মাইন্ড করবেন না। Be away from soul sucking people. Soul sucking people, যারা আপনার হৃদয়কে একদম, হৃদয়, সোল মানে কি হৃদয়, আত্মাকে একদম সাক করে দিয়ে চলে যাবে, এরা কিন্তু খুব বাজে মানুষ হয়। তারা হয়তো মানুষ হিসেবে ভালো, বাট অ্যাকচুয়ালি তাদের মধ্যে একটা নেগেটিভ এনার্জি কাজ করে। এই টার্মটা আমি প্রথম শিখেছিলাম রবিন শর্মা, লিডারশিপ এক্সপার্ট, ওনার একটা বইতে ছিল। এটা হচ্ছে লিডার উইদাউট টাইটেল বইতে মনে হয়। ওখানে অনেকগুলো টিপস ছিল যে এই কাজগুলো আপনাকে করতে হবে। So if you want to be a leader in your field, আপনাকে যদি হাই প্রোডাক্টিভিটি ওয়ালা একটা মানুষ হতে হয়, আপনার খুব ক্লোজ ফ্রেন্ড হইলেও try to be away from this people. Soul sucking people মানে কি? ধরেন আপনি জোস একটা মানে মুড নিয়ে অফিস থেকে বেরিয়েছেন, কাজ করছেন বা কথাবার্তা বলছেন, ওর আশেপাশে আসলেন, ওর একটা এনার্জি এমন যে আপনি চাইলেও মানে ভালো ফিল করছেন না এখন আর। আপনার একটা কেমন জানি বাজে লাগতেছে। আপনি জাস্ট ভাববেন কি হইলো আমার, it's it's the energy. অনেক মানুষ আছে না যারা রুমে আসার সঙ্গে সঙ্গে পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যায়। দেখবেন শাহরুখ খানের কোনো ইন্টারভিউ, ওখানে পুরো এনার্জিটাই চেঞ্জ হয়ে যায়। কি চেঞ্জ হয়েছে? That's the energy of that person. প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা বিভিন্ন ধরনের এনার্জি ক্যারি করি। So as a professional person, যেহেতু আপনি আমার ভিডিও দেখছেন, I assume you are a very professional person, এই ধরনের মানুষ থেকে দূরে থাকেন। আমি আবার বলতেছি, এরা হতে পারে আপনার অনেক ক্লোজ মানুষ, কথা বলেন, দেখা করেন, বাট একটু মানে you know be away from this people. তারপরের পয়েন্টটা হচ্ছে try to learn how to type faster. এবং এটা ল্যাপটপ, এটা ফোনে না, টাইপ করতে হবে তাড়াতাড়ি। এটা খুবই ইজি একটা হ্যাক বা ইজি একটা মানে খুবই মানে বহুল প্রচলিত একটা কথা। এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আসছে, ওটা রেকর্ড করা শেষ, বাট এডিট করতে পারিনি। আপনাকে টাচ টাইপিং শিখতে হবে। ধরেন আমি আমার এই ল্যাপটপ মানে এই রিমোটটার কথা যদি বলি, আপনাকে এক্স্যাক্টলি জানতে হবে কোনটা কি। আমি যদি দেখে দেখে টাইপ করি, আপনাকে দেখতেও বাজে লাগবে, আনপ্রফেশনাল একটা মানুষ লাগবে। আমি ডিটেলসে কথা বলবো, বাট এটা শিখেন, এটা আপনার প্রোডাক্টিভিটি আনবিলিভেবল লেভেলে বাড়াবে। আপনার যদি টাইপিং স্পিড হয় অ্যাটলিস্ট বিয়াল্লিশ, তাহলে আপনি সেফ। বিয়াল্লিশের নিচে যদি হয় তাহলে ওয়ার্ল্ড ওয়াইড আপনি অ্যাভারেজের চেয়ে নিচে, অ্যাটলিস্ট বিয়াল্লিশ হওয়া উচিত এবং মোটামুটি সত্তরের আশেপাশে আপনার টাইপিং স্পিড থাকা উচিত। আমার টাইপিং স্পিড জানতে গেলে আমার এই ভিডিও যখন লঞ্চ হবে তখন জানতে পারবেন, মানে ভিডিও যখন আপলোড হবে। নেক্সট পয়েন্টটাও আপনার কিন্তু টাইপিং স্পিডের সাথে যায়, সেটা হচ্ছে read the book Speed Reading by Tony Buzan. এই বইটা আমি দুই হাজার উনিশ থেকে বিশ সালের দিকে পড়েছিলাম। আমি পাঁচ ছয়টা বই একবার কিনেছিলাম, তখন এটা আমাকে ভয়াবহ লেভেলে হেল্প করেছিল। আপনি যে চোখ দিয়ে চাইলেও পড়তে পারেন এবং আপনাকে যে সাব ভোকালাইজেশন করতে হবে না। সাব ভোকালাইজেশন মানে কি? ধরেন আমি পড়তেছি, পড়তে পড়তে নিজে নিজে মনে মনে পড়তেছি, okay um today I would like to go for the groceries, এটা না, আপনি জাস্ট চোখ and you can read. আপনার মাইন্ড এটা প্র্যাকটিস করলেই পারবে। সো এখানে একটা স্পিড দেওয়া আছে, আপনি যদি অ্যাটলিস্ট একশো পঞ্চাশ থেকে তিনশো ওয়ার্ড না পড়তে পারেন, আপনি অনেক অ্যাভারেজ। সো আপনাকে ওটা পড়তে জানতে হবে। আপনি যদি আপনার মানে কতগুলো ওয়ার্ড পড়তে পারছেন এক মিনিটে, এটা যদি আপনি হিসাব করেন, আপনি খুবই অবাক হবেন। এটা খারাপ কিছু না, বেটার কম্প্রিহেনশনের জন্য আমাদের এটা দরকার। বাট এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন আপনি। অ্যাকচুয়ালি আমাদের দিনে অনেক লম্বা একটা টাইম যায় চ্যাট জিপিটির ইনফরমেশন পড়তে, গুগল সার্চ ইনফরমেশন পড়তে, ব্লগ পড়তে, আর্টিকেল পড়তে, গ্রুপের মেসেজ পড়তে। If you improve your reading speed, এটা কিন্তু কেউ কথা বলেন এটা নিয়ে, you can actually do wonders. Okay, next point হচ্ছে একটু লার্নিং নিয়ে, এটা একটু বোরিং। আপনি চেষ্টা করেন আপনার কমিউটের যে টাইমটা, আমি প্রথমে বলেছিলাম কি যে চেষ্টা করেন এক জায়গায় থাকতে, বাট যখন আপনি কমিউট করছেন, এটা খুবই ক্লিশে একটা কথা, চেষ্টা করেন পডকাস্ট শোনার, এবং এই পডকাস্টগুলো শুনবেন যেগুলো বর্তমানে বেশি চলছে আপনার ফিল্ড অনুযায়ী, because you want to make yourself an authority. So আপনি চেষ্টা করবেন আপনার কানে একটা প্রপার নয়েজ ক্যান্সেলেশন হেডফোন, এটা আপনি পনেরোশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পাঁচ হাজার টাকা অনেকের জন্য অনেক টাকা, বাট পাঁচ হাজার টাকার মধ্যে একটা ভালো নয়েজ ক্যান্সেলেশন হেডফোন কিনবেন। বাসে বা ট্রেনে যখন ট্রাভেল করবেন, চেষ্টা করবেন ওটাই প্রপার কয়েকটা পডকাস্ট আপনার ফোনের সাথে কানেক্ট করে বা এয়ারপডের সাথে কানেক্ট করে শুনতে। কারণ হচ্ছে পডকাস্ট আপনার ভিশনটাকে একদম এনরিচ করবে। অনেক কিছু আছে যেগুলো হয়তো আপনি জানতেনই না, যেগুলো নিয়ে আপনার চিন্তা করার খোরাকটা জোগাবে podcast. So listen to some good podcast, Tim ফেরিসের podcast, maybe জো রোগানের podcast, maybe My First Million, maybe Bangladeshi podcast, maybe Two Cent podcast, maybe যে কোনো কিছু, but listen to podcast. Okay, it's a good thing. তারপর হচ্ছে last but not the least and সবচেয়ে ইম্পর্টেন্ট গুলার একটা, ইনভেস্ট অন your learning. আপনি যে তাড়াতাড়ি কাজ করবেন, এটা মেইনলি আপনার আসবে বেটার স্কিলের থেকে। অ্যান্ড বেটার স্কিল আপনি তখনই হতে পারবেন যখন আপনি প্রপার নলেজটা দিয়ে কাজটা করতে পারবেন। আপনার যদি কোনো একটা জিনিস জিনিস নিয়ে আপনি কাজ করছেন, আপনার যদি এটা নলেজই না থাকে, নো how, আপনি কাজ করবেন হয়তো, বাট আপনি গাধার খাটনি খাটবেন, আপনার এক্স্যাক্টলি ওইটার ভেতরে ঢুকে আপনি দেখতে পারবেন না। এক্সাম্পল হিসেবে বলি, আপনি একটা রিয়েল এস্টেট কোম্পানি নিয়ে কাজ করছেন, অ্যাড নিয়ে কাজ করছেন, ওদের কিভাবে করে অ্যাকচুয়ালি ওরা টাকা মেক করে এটা যদি আপনি জানতে না পারেন, আপনি যদি ওই লার্নিং এর পেছনে সময় না দেন, জাস্ট ওদের অ্যাড চালায় যান বা ওদের গ্রাফিক ডিজাইন বানায় যান, শুধুমাত্র ওদের সেলস কলগুলো করে যান, তাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না। আপনাকে ওই ইন্ডাস্ট্রি সম্পর্কে পড়াশোনা করতে হবে। ওকে, হিস্ট্রিতে কি ছিল, কে করেছে, কিভাবে করেছে, ইন্ডাস্ট্রির এখন বর্তমান মাইল ফলক কি, জিডিপিতে কত পার্সেন্ট যায়, এখানে মোটামুটি পাওয়ারটা কার দিকে আছে, এই লার্নিংগুলোতে ইনভেস্ট করতে হবে। এই রিলেটেড কয়েকটা বই পড়তে হবে, এই রিলেটেড কিছু করতে হবে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, এটা নিজেকে নিজের এক্সাম্পল দেওয়াটাই বেটার। আমি রিসেন্টলি একটা অ্যাডভান্স একটা ডেটা অ্যানালিটিক্স রিলেটেড কিছু জানতাম না। আমি জাস্ট চব্বিশ মিনিটের মধ্যে একটা নয়শো নব্বই টাকার কোর্স কিনেছি, দুইটা ক্লাস ছিল ওখানে, অ্যান্ড কোর্স দুটা আমি পাঁচ থেকে ছবার দেখেছি। দেখে এখন যে পুরো কাজটা আমি পারি তা না, but I just try to get it done, I just try to learn it from the best people. আমি ইউটিউবে খুঁজেছি, পাই নাই ওটা tutorial. I just searched it and I found someone very reliable, কোর্সটা দেখে ফেলেছি। সো এইভাবে করে আমাদের নিজেদের লার্নিংয়ে যদি আমরা মোটামুটি ইনভেস্ট করতে পারি, ওইটা আমরা সবার আগে ক্র্যাক করবো। অনেক জিনিস আছে যেটা আপনি স্ট্রাগল করছেন, চিন্তা করেন এমন অনেক মানুষ আছে যারা স্ট্রাগল করছে। সো আপনি যদি ওদের আগে ওটা শিখতে পারেন, it's not a competition of course, আপনি অনেকের চেয়ে অনেক ভ্যালুয়েবল থাকবেন। Being valuable is such an underrated thing. আপনাকে সবসময় ভ্যালু ক্রিয়েট করতে হবে। এই যে আঙ্কুর বারিকু রিসেন্টলি একটা এক্সাম্পল দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। রণবীর আলাহাবাদিয়ার বিয়ার বাইসেপস পডকাস্ট এসেছিলেন, উনি বলতেছিল যে I always thought, আমি সারা জীবন চিন্তা করেছি মানি শুধুমাত্র বড়লোকরা, মানে যারা অনেক আলট্রা রিচ তারাই বানাতে পারে, একটা অ্যাভারেজ সাধারণ মানুষ যে বানাতে পারে এটা ভাবিনি। কিন্তু পরে আমার যখন থট প্রসেস চেঞ্জ হলো যে okay, I can make money if I create value for someone. O example দিল হচ্ছে ম্যাগি নুডলসের। ওকে, দশ টাকা বিশ টাকা ম্যাগি নুডলস যখন কেউ অ্যাকচুয়ালি রান্না করে বিক্রি করছে ভেজিটেবল দিয়ে, তখন সে সেটাকে পঞ্চাশ টাকায় বিক্রি করছে। কেউ যখন ওইটাকেই একটা সসের সাথে একটা ভালো ফাইভ স্টার হোটেলে বিক্রি করছে। ওই সেম জিনিসটাকে তারা তিনশো টাকায় বিক্রি করছে। সো এই যে সেম জিনিসের দাম বেড়ে গেল উইথ ডিফারেন্ট প্লেস, এটা কি ওখানে আমি একটু ভ্যালু এডিশন দিয়েছি। এই ব্যাপারটাই অনেক এসেনশিয়াল। আপনারা দেখবেন মাশরাফি বিন মুর্তজার একটা ব্যাট অথবা কোনো একজন সিঙ্গারের একটা চিঠি, এই গানের লিরিক্সের চিঠি, এগুলো কেন এত ইম্পর্টেন্ট হয়? Because ওইখানে তার একটা পার্সোনাল ভ্যালু আছে। সো এই ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট। সো লাস্ট পয়েন্ট সবচেয়ে ইম্পর্টেন্টের একটা, প্রথমটার মতোই যে underrated but having a growth mindset and invest on your learning. If you invest for a course, এটা কখনোই আপনার জন্য একটা বাজে ইনভেস্টমেন্ট না। কোর্স থেকে আপনি কিছু না কিছু পিক করবেন। যেমন আমি রিসেন্টলি একজনের কোর্স কিনেছি, যেখানে হয়তো টেকনিক্যাল অনেক কিছু শিখবো ভেবেছিলাম বাট শিখতে পারিনি, বাট আমি ওখান থেকে কয়েকটা জিনিস পিক করেছি LinkedIn ব্যাপারে and কয়েকটা জিনিসের ব্যাপারে, অ্যান্ড আমার বিশ্বাস আমার এই টাকা উঠে যাবে যদি আমি এগুলো প্রপারলি করতে পারি। তো এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট, একটু স্ট্রিট স্মার্ট থাকা এবং এই ব্যাপারগুলো নিয়ে চিন্তা করা অ্যান্ড নিজের কাজটাকে অ্যাকচুয়ালি স্পৃহা দিয়ে করে নেক্সট লেভেলে চলে যাওয়া। Thank you so much. আগের ভিডিওটাও দেখেন, এই ভিডিওটাও দেখেন, দেখে প্রপারলি আপনি একটা সামারি চাইলে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। এবং আগের ভিডিওতে যেটা বলেছি, আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, যেটা আমার ফেসবুক পেজের লিঙ্ক। আপনি যদি ইউটিউবে দেখেন, সেখানে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে মানে আমাকে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে ওখানে আমি বিভিন্ন ইনফরমেশন শেয়ার করব, যেখানে আপনি আমার খুবই প্রাইভেট একটা কমিউনিটির অ্যাক্সেস পেতে পারেন, যেখানে আমি রেগুলার আমার ডিজিটাল মার্কেটিং আপডেটস, আমি কি কি শিখলাম, কোথায় মানে কার সাথে আমি কি ধরনের নেটওয়ার্কিং করছি, সবকিছু রেগুলারলি শেয়ার করবো। এটা আমি চাচ্ছি না খুব একটা পাবলিক গ্রুপ হোক, বাট যারা যারা অ্যাকচুয়ালি আমার কাজের সাথে সম্পৃক্ত থাকতে চান তাদের জন্য আমি এটা করতে চাই। Thank you so much for your time and I'll see you in the next one.